এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সন্দেশখালি ঘটনা নিয়ে বিজেপির যাদবপুর জেলা সাংগঠনিক কর্মীরা বৃহস্পতিবার বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপারের অফিসের সামনে একটি ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি নেয়। সেখানে সাংবাদিকরা রাজ্য বিজেপি মহিলা সম্পাদিকা সর্বরী মুখার্জিকে বলেন, সন্দেশখালিতে দুদিন আগে দিল্লি জাতীয় মহিলা কমিশনারের একটি টিম এসেছিল। তারা বলেন কোনো মহিলা কোনো অভিযোগই করেনি। এই সম্বন্ধে সর্বরী মুখার্জি কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। জাতীয় মহিলা কমিশন কি দুদিন আগে গিয়েছিল, বললো ওই ঘটনার পর আমাদের কাছে কোনো রিপোর্ট কেউ করেনি। কি বলবেন?
না না, তখন ভয় ভয় দেখানো হচ্ছে, ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি জিজ্ঞেস করছি, রাজ্যের মহিলা কমিশন কোথায়? মানবাধিকার কমিশন কোথায়? কেন তারা চুপ? কোথায় রাজ্যের ভাতাজীবী বুদ্ধিজীবীরা? কোথায় তারা যারা মোমবাতির মিছিল করতেন? কোথায় বামবন্ধুদের ইনসাফ যাত্রা? ওই সন্দেশখালিতে কোনো আমিনা নেই, কোনো রেহেনা নেই, তাই সেখানে ইনসাফ যাত্রাটা হয়নি। এই দ্বিচারিতা বন্ধ করুন, করে সবাই মিলে আসুন, হাতে হাত ধরে বাংলার মেয়েদের ইজ্জত লুণ্ঠন হয়েছে তার প্রতিবাদে সোচ্চার হই।